বিতর্কের শুরুটা হয়েছিল রবিবার পনেরোই ডিসেম্বর। কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের একটা অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, আমরা এমন এক সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যে সম্প্রদায় বাংলায় তেত্রিশ শতাংশ এবং গোটা ভারতে আমরা মাত্র সতেরো শতাংশ। আমাদের সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়, কিন্তু আমরা নিজেদেরকে সংখ্যালঘু ভাবি না। যদি আমাদের ওপর আল্লাহর রহমত থাকে, আমাদের সঠিক তালিম থাকে, তাহলে আমরা একদিন সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে পারি। যদি আল্লাহর মেহেরবানি হয় তাহলে আমরা নিজেদের তাকতে এটা অর্জন করব। ফিরহাদের এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে সমালোচনার ঝড় ওঠে। এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ফিরহাদ হাকিমের এই মন্তব্য ভয়ঙ্কর। এবার ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে ঘিরে রাজ্যের হিন্দু ধর্মাবলম্বীদের সতর্ক করলেন রাজ্য বিজেপির যুব মোর্চার সভাপতি tarunjyoti tiwari। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ফিরহাদ হাকিমের করা সম্প্রতি কিছু মন্তব্য অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে এবং সেটা যদি হিন্দুরা বুঝে বুঝতে না পারে তাহলে তাদেরকে ভবিষ্যৎ ক্ষমা করবে না। ডিরেক্ট অ্যাকশন ডে বা উনিশশো ছেচল্লিশ সালের গ্রেট কলকাতা কিলিংয়ের নৃশংস স্মৃতি আজও বেদনাদায়ক। সেই সময় মুসলিম লীগ কর্তৃক সংগঠিত সহিংসতা এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাম্প্রতিক নেতৃত্ব কলকাতাকে রক্তাক্ত করেছিল, বহু হিন্দু প্রাণ হারিয়েছিল। আর কংগ্রেসের নীরব ভূমিকা পরিস্থিতি আরও জটিল করেছিল। গোপাল মুখার্জি ওরফে গোপাল পাঁঠা তখন সাহসিকতার সঙ্গে প্রতিরোধ গড়ে তুলে হিন্দু সমাজকে রক্ষা করেছিলেন। আজ সেই অতীত ইতিহাস আবারও মনে করিয়ে দিচ্ছে কিছু সাম্প্রতিক ঘটনা। সম্প্রতি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের একটি বিতর্কিত মন্তব্য সামনে এসেছে। কিছু তৃণমূল নেতা দাবি করছেন যে তার বক্তব্য মুসলমান সমাজের মধ্যে শিক্ষার প্রসার ঘটানোর উদ্দেশ্যে। তবে প্রশ্ন উঠছে, এই বক্তব্যে কি ধরনের শিক্ষা রয়েছে যেখানে সংখ্যালঘু থেকে সংখ্যাগরিষ্ঠতা হওয়ার কথা বলা হয়, অথচ মুসলমান সমাজের জীবন মান, কর্মসংস্থান বা শিক্ষার উন্নয়ন নিয়ে কোনো কথা বলা হয়নি। এটি কি আসলে শিক্ষার বার্তা নাকি ইসলামিক শাসন প্রতিষ্ঠার প্রচেষ্টা? পার্শ্ববর্তী bangladesh এ মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং সেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রতি যে আচরণ করা হয় তা পশ্চিমবঙ্গের মানুষ নিশ্চয়ই অবগত। হিন্দুদের ধর্মীয় নিপীড়ন, জমি দখল এবং প্রতিনিয়ত নির্যাতনের ঘটনা আজকের বাস্তবতা। পশ্চিমবঙ্গের মানুষ এই বাস্তবতা থেকে শিক্ষা নিতে পারলে বুঝতে পারবে ফিরহাদ হাকিম সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব কিসের বার্তা দিচ্ছে। রাজ্যের একজন মন্ত্রী এবং কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিমের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে চাই। কেন্দ্রে ইন্ডি জোটের সদস্য দল আছে যারা, অর্থাৎ কংগ্রেস এবং বামফ্রন্ট, তাদের জোট সঙ্গে তৃণমূলের একজন মন্ত্রীর এই বক্তব্য সম্পর্কে কি কি বলে সেটাও জানতে চাই। বিভিন্ন সময় তৃণমূল নেতারা যে বক্তব্য রাখছেন সেগুলো শুনে মনে হয় না কোনো রাজনৈতিক নেতা বলছেন, ধর্মান্ধ কট্টরপন্থী কোনো মৌলভীর বক্তৃতা মনে হচ্ছে। এই ধরনের মন্তব্য যদি কোনো হিন্দু নেতা দিত তাহলে কি হতো?
বিরোধী রাজনৈতিক দলগুলো নিজেদের সেকুলারিজমের মশাল হাতে নিয়ে পথে নামে, কিন্তু সেই মশালটি শুধু একদিকেই আলো দেয়। তাদের সেকুলারিজম এমন এক চশমা যেটা দিয়ে শুধু হিন্দুদের ভুল দেখা যায় আর অন্য সম্প্রদায়ের ভুলগুলো কেমন জানি অদৃশ্য হয়ে যায়। মন্দিরের ঘন্টার শব্দে তাদের ধর্মনিরপেক্ষতা আহত হয়, অথচ মসজিদের মাইকের আওয়াজ তাদের জন্য সাংস্কৃতিক বৈচিত্র্য। ধর্মনিরপেক্ষতার নামে তারা এমন এক খেলা খেলছে যেখানে হিন্দুদের অধিকার রক্ষার কথা বললেই আপনি সংকীর্ণ আর অন্য সম্প্রদায়ের নামে চুপ থাকলে আপনি সেকুলার। এ যেন ধর্মনিরপেক্ষতার মেকি কারখানা, যা হিন্দুদের আক্রমণে সবচেয়ে বেশি উৎপাদনশীল। ওই সেকুলারিজমের মশালধারীরা কলকাতার মেয়রের এই বক্তব্য নিয়ে কি বলে তা শোনার ইচ্ছে থাকলো। প্রসঙ্গত, কিছুদিন আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটের পরাজিত প্রার্থী রেখা পাত্রকে হেরোমাল বলে বক্তব্য রেখে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন। আর এবার তিনি মন্তব্য করলেন, আমরা আজ সংখ্যালঘু রয়েছি, কিন্তু আগামী দিনে আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। তিনি বলেন, কলকাতা হাইকোর্টে দুই থেকে তিনজন বিচারপতি রয়েছে যারা মুসলিম, কিন্তু এটা হওয়া উচিত নয়, আমাদেরকে ওই জায়গায় পৌঁছতে দেওয়া হয়নি। আগামী দিনে কলকাতা হাইকোর্টে আমরা মুসলিমরাই সব থেকে বেশি বিচারপতি হিসেবে থাকবো এবং বিচার করব। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে তাহলে মেজরিটি হবার থেকে কেউ আমাদের রুখতে পারবে না। যার মন্তব্য ঘিরে এই বিতর্ক, আশা করি তার নাম এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন। তিনি কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। শনিবার চোদ্দই ডিসেম্বর ফিরহাদ থার্টি শীর্ষক সংখ্যালঘু ছাত্রছাত্রীদের এক অনুষ্ঠানে এই বিতর্কিত মন্তব্য করে বসেন ফিরহাদ হাকিম। তিনি বলেন, পশ্চিমবঙ্গে আমরা তেত্রিশ শতাংশ, গোটা দেশে সতেরো শতাংশ, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়, কিন্তু আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা সংখ্যাগুরু হব। কি বলেছেন ফিরহাদ হাকিম, আসুন শোনাই।
सब सुमित राय साहब देते हैं। हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice.
हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दो दोगे।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা শোনাই এবার।
ছেচল্লিশটা এমএলএ হয়েছে এখন ওদের। যেদিন একশোর উপরে এমএলএ জিতবে ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাদের লোকেরা, সেদিন মমতা ব্যানার্জি আর ভাইপোর কোনো জায়গা থাকবে না। আমাদের কথা তো ছেড়ে দেন, আমাদের তো ওরা হিন্দু পার্টি বলে তার জন্য আমরা গর্বিত। যদিও মোদিজির কোনো স্কিম পার্টিকুলার কোনো কমিউনিটি বা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, দেশবাসীর জন্য। তার প্রত্যেকটা জনকল্যাণমূলক স্কিম। কোভিডের ভ্যাকসিন মুসলিমরাও নিয়েছে, হিন্দুরাও নিয়েছে, রেশন হিন্দুরাও নিয়ে আসে, মুসলমানরাও নিয়ে আসে, তবুও হিন্দু পার্টি বলে আমরা গর্বিত। হিন্দুস্থানে আছি, হিন্দুদের পার্টি, নো প্রবলেম। যে একশো যেদিন পেরিয়ে যাবে সেদিন পিসি ভাইপোর পাটটা উঠে যাবে। এইটুকু আমি তৃণমূলের হিন্দু নেতাদের বলতে পারি। একটু একটু ছোট ছোট আপনারা শর্ট ফিল্ম দেখছেন, সন্দেশখালীর এমএলএর মার খাওয়া দেখেছেন, মিনাখার এমএলএর মার খাওয়া দেখেছেন, সুশান্ত ঘোষের গুলি খাওয়া দেখেছেন, একটু একটু দেখছেন ছোট ছোট শর্ট ফিল্ম, দু মিনিট আড়াই মিনিটের। এরপরে দু ঘন্টার পুরো ফিল্ম এরা দেখাবে, হারানোর জন্য পড়বে। আর আমাদের মধ্যে অভাব অভিযোগ আছে, কোথাও লক্ষ্মীর ভান্ডার কাজ করে, কোথাও অন্য জিনিস কাজ করে, কোথাও আটকে দেয়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন।